কে গরুর মালিক কে? আমরা আছি Postogola শ্মশানঘাট সংলগ্ন বালুর মাঠে হাটে। তো এখানে একজন গরু বিক্রেতার সাথে কথা বলতেছি। কাকা, এই কালো গরুটা আপনার? কত চান এটা?
একশো নব্বই।
একশো নব্বই। একটু আগে তো একটু কম দাম চাইলো, এরকম কথা কথা করলে তো বাড়লে হবে না।
না না একশো পঁচাশি দেন।
ওই একশো, ওই যে আরেকজন বলতে একশো পঁচাশি, আপনি একশো নব্বই, মানে আপনারা ঠিক না থাকলে তো হইব না। কয়টা গরু আনছিলেন?
নয়টা।
নয়টা। রাজবাড়ি থেকে আছে কয়টা
রাজবাড়ি। আর পাঁচটা আছে।
এখনো?
পাঁচটা,
পাঁচটা আছে। তাহলে
চারটে বিক্রি আছে।
প্রচুর গরু আছে বাজারে, এ পাশে ও পাশে প্রচুর গরু, প্রচুর গরু। মানুষের চেয়ে ক্রেতা কম, গরু বেশি। আপনার ইয়া হাটের পরিস্থিতি কেমন বুঝতেছেন?
ভালো না, ভালো ভালো।
হ্যাঁ, হাটের পরিস্থিতি ভালো? না না, সত্যি কথা বলেন, ক্যামেরার সামনে বলতেছেন আপনি, সত্য কথা বলেন, যেটা আপনার মনের ভিতরে আছে ওইটা বলেন, লুকানোর কিছু নাই।
এখন বর্তমানে তো ভালো দেখা যায় না, ভালো দেখা যায় না এখন বর্তমান।
একটু জোরে বলেন। ভালো দেখা যায় না, গরুর সংখ্যা বেশি। হ্যাঁ, গতবারের চেয়ে বেশি। আচ্ছা, এটা তো আপনার কিনা গরু?
হ্যাঁ, বাড়ি পালছি, পালা গরু।
কয়দিন পালছেন?
এক বছর, এক বছর পুরা।
এক বছর পুরো পালছেন। ঘাস ভুসি খাওয়ায়া, কোনো রকমের ইনজেকশন টিনজেকশন কিছু নাই, কোনো রকমের ইয়া নাই?
নাই নাই, না না না,
আচ্ছা,
ও গেলে নাই।
হ্যাঁ, এখানে এই কয়টা গরু আপনার এখানে?
না,
মাশাল্লাহ, সব গরুর একটা আলহামদুলিল্লাহ, সবগুলো সুন্দর সাইজ, লাল সাইজ, কালো সাইজ। এটা এটাতে মাংস কতটুকু আশা করা যায়? আল্লাহ আল্লাহর রহমতে আর কি।
মাংস আছে দুশো কেজি,
হ্যাঁ, এদিকে আসেন, কাছে আসেন না।
আল্লাহ রহমত।
হ্যাঁ, দুইশো কেজি আছে অনুমান, হাড্ডি উড্ডি বাদ দিয়া,
মাংস দুশো কেজি আছে। অনুমান না, অনু আর চামড়া বাদ দিয়ে, হাফ চামড়া বুড়ি বাদ দিয়ে দুশো কেজি মাংস আছে।
চামড়া বুড়ি বাদ দিয়া দুইশো কেজি হইব। দুইশো কেজি হইলে প্রায় চার মন।
পাঁচ মন, পাঁচ মন,
পাঁচ মন, পাঁচ মন, পাঁচ মন,
হ্যাঁ, পাঁচ মন, পাঁচ মন, চার মন ধরেন, চার মন ধরলে
পাঁচ মন তো মাংস হয়ে আছে, ওগুলো বাদ।
পাঁচ মনের উপরে আছে মাংস, পাঁচ মনের মাংস উপরে
তাহলে আছে তিনশো, তাহলে তিনশো কেজির উপরে আছে।
তাই
মাংস ছয় মন।
এক বছর পালছেন আপনারা না?
হ্যাঁ,
মাশাল্লাহ। এটার মধ্যে কোনো রকমের ইয়া নাই,
না, ওই সুই মই যাবে যাবে নেই
কোনো ই নাই।
সুই টুই নাই?
না,
সুইয়ের গরু চিনা যায় কেমনে?
আচ্ছা
ওই দেয় অন্য লোক যারা ফার্ম
আপনি একটু এই যে দেখেন, এই যে ক্যামেরায় কথা বলতেছেন, হ্যাঁ, এটা এটা প্রচার হবে সব জায়গায়, অনেক মানুষ দেখবে, হাজার হাজার মানুষ দেখবে, হাটের চিত্রগুলি দেখবে।
ফার্ম ফার্মের কোনো জন্য এগুলো এগুলো
হ্যাঁ, ফার্মের গরুগুলি, আর এই এগুলির মধ্যে সুই নাই।
এগুলো ধরো গ্রাম অঞ্চলে পালা তো
না, মানে গ্রামের গরু, গ্রামের গরু পালা গৃহস্থ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দে এই যে একজন ক্রেতা, ভাই কি অবস্থা হাটের, কি অবস্থা বুঝতেছেন?
গৃহস্থরা পাল। না, মোটামুটি ভালো, মোটামুটি।
হ্যাঁ, মানে কোন দিকে আছে, ক্রেতার দিকে না বিক্রেতার দিকে?
হ্যাঁ, বিক্রেতা ক্রেতা উভয় দিকে আছে।
হ্যাঁ, বেচা কিনা হয় না, গরু প্রচুর গরু।
গরু প্রচুর গরু আছে, দাম ছাড়ে না।
আপনি কোত্থেকে আসছেন?
আমি আছি বিক্রমপুর থেকে।
আর গরু এখান থেকে কিনা বিক্রমপুর নিয়ে যাবেন?
হ্যাঁ হ্যাঁ,
ও আল্লাহ, মাশাল্লাহ, এটা অনেক দূর থেকে আইছেন। হ্যাঁ হ্যাঁ, আসতেছি, আইতেছি।
এরা তো দাম ছাড়তেছে না গো, সম্বন্ধিত গরু তো প্রচুর প্রচুর গরু আছে।
দাম ছাড়ে না, প্রচুর গরু। তার মানে কি মানুষকে তারা, আপনি কবে আজকেই আসলেন?
আমি যে কালকে আছি আমার বাসা এখানে।
মানে ইয়া হচ্ছে না, পর্তা হচ্ছে না, পর্তা হইলে গরু নিয়ে যাবেন।
না
তো আমরা দেখতেছি আসলেই গরুর সংখ্যা অনেক বেশি বাজারে এবং সবাই আশা করতেছে কালকে একটা দিন আছে, তারপরে হলো আবার ঈদ, সোমবার দিন। তো বাজার ছাড়তেছে না, তবে দেখা যাক ক্রেতা এবং বিক্রেতার মধ্যে একটা টানাটানি অবস্থায় চলতেছে।
বাজার ছাড়তেছে না।
তো আশা করা যায় যে ধীরে ধীরে বাজারটা দুই পক্ষের মধ্যেই হবে এবং সবাই যেন আল্লাহর নামে কোরবানি দেয় এবং সেটা যেন সবার পক্ষেই সহনশীল হয়, সেই ব্যবস্থাটাই হবে ইনশাল্লাহ।
মানে আমার বড় ভাই যেহেতু বলে ফেলেছে, তো আমাদের একটু বাড়ানো, বুঝলেন না? আমরা জোর করলে তো হবে না।
তাহলে নেবেন না।
আমি তো বলছি নেওয়ার লেগে,
না, আমি আপনি যখন আমি তৈরি আছি আপনি দেওয়ার জন্য, এই জন্য আমি আপনি ছোট ভাই হাত হচ্ছে, তারপরেও আপনি আমার কিন্তু দূরে মনে করেন দূরে দূরে খেয়ে নেবেন।
তো ওরা তো বলছে, ওরা বলছে পঁচিশ, ওরা বলছে পঁচিশ,
এটা আপনার দামাদামিটা একটু রেকর্ড করি, করেন করেন করেন।
না না এটা তো পঁচিশ বলছে, পঁচিশ আপনি আসলে তো চল্লিশ আর বাড়ে যায়।
হ্যাঁ আপনি বলেন।
সম্মান আপনার করছে না, এটা আপনাকে না না আপনার করছি নাকি সম্মান এটা বলেন।
আচ্ছা না আপনি আচ্ছা হইল।
আপনার দেখে বলতেছে আমার ভাই আসতেছে, দিয়ে চল্লিশ চল্লিশ বাইরে বলেন চল্লিশ, সম্মান করলাম এটা।
আপনি তো আমি সম্মান করে দাম
না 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 এই না আর না না না
আচ্ছা আচ্ছা আমি আপনি হাত দেন দুই হাজার টাকা পেটে খাওয়ার জন্য নেবো না, দিবেন
না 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 আমার তো না না না
খুবই খুবই অল্প টাকার জন্য দরদাম হচ্ছে,
দুই হাজার টাকা না, দুই হাজার টাকা পেটে খাওয়ার জন্য আমি নেবো না। আমি হাত ধরি ছোট ভাই দুই হাজার টাকা আমার দেবে,
চল্লিশ না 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 চল্লিশ চল্লিশ হলে দেখেন আমরা
দরদাম করা হচ্ছে।
আমি দিয়ে দিয়েছি গরু।
কাকা কত বলছেন?
আপনি বই চল্লিশ।
কত বলছেন? এক লাখ চল্লিশ।
জি
আর আপনি যাচ্ছেন
আমার সওয়া টাওয়া না, মানে গরু আপনি দিয়ে দিয়েছেন দুই দুটো হাজার টাকা দেবে।
না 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 আমরা পঁচিশ
এত অল্প ইয়ার মধ্যে, হ্যাঁ এত অল্পের মধ্যে,
মানে আমি না
থেকে পঁচিশ থেকে
হ্যাঁ হ্যাঁ
দাম চাইছে পঞ্চান্ন,
আমরা পঁচিশ থেকে হ্যাঁ
পঁচিশ থেকে চল্লিশে আসছে।
সে
এখন আপনি যদি পারেন তাহলে দিয়ে দেন।
না আমি তো দিয়ে দিয়েছি।
এটাই
না না এই দুই হাজার টাকার লেগে ফিরায়েন না যদি, শুনেন।
শোনেন
হ্যাঁ
আমাদের বাজেট নাই,
এটাকে শোনেন, আমি আচ্ছা আমি
হ্যাঁ বাজেট নাই,
আমাদের বাজেট আছে তো, বাজার বাজারের তিরিশ,
না আমি
হ্যাঁ হ্যাঁ তিরিশ।
আমি সেখানে বলে গেছি দশ বিশ।
আচ্ছা হইল, আচ্ছা হইলো, আপনি হাত হচ্ছে অপমান করবেন আমার।
দেখা যাক গরু, এই গরুটা নিয়ে দামাদামি হচ্ছে, এই গরুটা নিয়ে দামাদামি।
সি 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 আপনি তো সবই দিয়ে দিয়েছেন।
না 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 আপনার কোনো কথা না, আর কথা না,
ক্রেতা যাচ্ছে এক লাখ বিয়াল্লিশ
আচ্ছা বলেন,
বড় বড় সত্য বড় বড় বলছে আমার
আর বিক্রেতা বল
আচ্ছা বলেন,
চল্লিশ।
ক্রেতা বলছে এক লাখ চল্লিশ আর বিক্রেতা হলো এক লাখ বিয়াল্লিশ আটকে আছে।
উনি যেটা বলতেছে আমাদের বাইরে তো, আপনাদের হাসিল আছে না,
বলেন, আপনি বলেন,
দেখি ভাই একটু দেখি, একটু
আপনি হাসিল
আপনি কি বলতে বলেন।
দেখি।
নেবেন কোথার থেকে?
আবার মধ্যস্থকারী একজন আছে,
আমি দিয়ে দিয়েছি আপনি করে, আমি দুটো হাজার টাকা চাইছি আমরা
না না না
মধ্যস্থকারী একজন ঢুকে রয়েছে।
পেটে খাওয়ার জন্য।
কথা কই না, ওই যে ভাই আছে, আমরা বলছি চল্লিশের ভিতর দেন, এটা আপনার লাভ হবে ভাই, লাভ হবে বলতেছে, ফিরে না।
হ্যাঁ হ্যাঁ দেখেন দেখেন দেখেন, খুব অল্প অল্প ফিরায়েন না, হাটে প্রচুর গরু।
আপনি
আরে ভাই গরু তো আমি দিয়ে দিয়েছি, আবার ফিরাবো কেন?
হ্যাঁ
দিয়ে তো দিয়েছি
কই দিলেন আপনি?
তাহলে চল্লিশে দিয়ে দিছেন।
দুই দুটো হাজার। আচ্ছা শোনে, আল্লাহর রাস্তায় এত এতক্ষণ একটা জিনিসটা কুরবানি তো দিয়ে দিয়েছে।
দিলেন কোথায় আপনি? দিলেন কোথায়? আচ্ছা দিলেন কোথায়?
হ্যাঁ
দুই হাজার দুই আমি না, আর এক হাজার টাকা দিতে।
দুই হাজার টাকা অনেক।
আচ্ছা যান
কত হইলো?
একচল্লিশ, একচল্লিশ ফাইনাল।
একচল্লিশ ফাইনাল। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। গরুটা দেখি, কোরবানি গরু যান, হয়ে গেছে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ গো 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 ল ল ল না আচ্ছা আচ্ছা না না ওকে বিসমিল্লাহ গেল।
মধ্যস্থকারী একটু দেখি, দেখি ভাই একটু দেখি, একটু একটু বিসমিল্লাহ বিসমিল্লাহ।
হাসিলের জায়গায়, হাসিল কোন জায়গায়? এখানে
এই যে এখানে টাকা দেন, টাকা দেবেন, লোক
চলে।
টাকা বের করো বাবা তোমার তো
আপনি খুশি তো?
আমার খুশি না ভাই, এই গরুটা আমার লস হইলো আট হাজার টাকা।
কেন লস হইলো? এটা আপনি কয়দিন পালছেন?
এটা পালা গরু না আমার কিনা গরু?
আচ্ছা, কিনাই না, আপনি তো ব্যাপারী।
পালা পালা গরু হলি পারে কালকে বাড়ি চলে যেতাম।
হ্যাঁ, আচ্ছা।
এটা
আপনি বের করে
আর আর আপনি আপনি তো খুশি ভাই?
আমার কিনা গরু।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা আলহামদুলিল্লাহ আমরা খুশি, আল্লাহর নামে দেবে খুশি, আমরা খুশি
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কোরবানি আল্লাহর নামে, হ্যাঁ, আল্লাহ যেটা নসিবে নসিবে রাখছে।
খুশি করে দিলাম আমি।
জি আলহামদুলিল্লাহ, thank you Thank you.
আলহামদুলিল্লাহ।
তো এইভাবেই কেনা বেচা জমে উঠছে হাটে, ধীরে ধীরে মানুষ গরু কিনতেছে। তবে আজকে দাম একটু বেশি বোঝা যাচ্ছে হাট ঘুরে, তো ধীরে ধীরে এটা সহনশীল পর্যায়ে চলে আসবে বলে আশা করা যাচ্ছে। এই
পঁচাশি
দেই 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 একটা ঝগড়াঝাটি হইতাছে একটা, হ্যাঁ ঝগড়াঝাটি বেচা লাইছেন মাশাআল্লাহ।
কি আর ঝগড়া ঝাড়ি, গরু বেশি লাগছে, ঝগড়া ঝাড়ি নি। এটা আনন্দ, এটা আনন্দ।
দেই একটু ভাই, একটু গরুটা ছবিটা দেন, ছবিটা দেখান, একটু ছবিটা দেই।
ধরবে পাঁচশো দেন, টান দিব এটাকে। এটা গরু দিয়ে দিছি ভাই।
এই গরুটা নিয়ে দামাদামি হয়েছে। আচ্ছা, আপনি আপনি কত চাইছেন? কত চাইছেন?
হ্যাঁ,
হয়েছে গরু হয়েছে, দাম হয়েছে।
কত চাইছেন?
গরু গরু বেচা গেছে।
বেচা তো আপনি আর ভাই ইউটিউবে বলেন আপনি দামটা, আমরা আপনি এটা প্রচার করুন।
প্রচার করবেন।
হ্যাঁ
গরু হ্যাঁ দিছিল পঁচাশি হাজার, আমি পাঁচশো দাবি করছি।
হ্যাঁ, পাঁচশো দাবি করছেন ভাই, আপনি রাজি হয়েছেন?
ভাই রাজি, ভাই
না না না, আমি আসি
হ্যাঁ,
রাজি হয়ে গেছে। আরে ভাই রাজি হয়ে গেছে গা।
না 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 না,
আপনি পঁচাশি
আরে
মুরব্বি মুরব্বি কই দিছে আশি, মুরব্বি টাকা দিতে কইছে।
আশি
আশি কই না
পঁচাশি, পঁচাশি, পঁচাশি,
পঁচাশিতে হ্যাঁ হয়, হয়েছে, ডান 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 ডান, হ্যাঁ হ্যাঁ বাদ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হইছে। না, হ্যাঁ, ডাবা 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 ওইলে পোলা ডাবা মুরব্বি যেটা সেটাই
তারপরে এই এই আশি বইলা থাপড় দেন, রাজি?
হ্যাঁ, মুরব্বি সাপোর্ট দেন।
আর টাকা তো দিবে, টাকা তো দিবে। আশি আশি রাজি, বলেন বলেন বলেন।
না পঁচাশি পঁচাশি।
পঁচাশি, হ্যাঁ থাপড় দেন, থাপড় দেন, রাজি আপনি?
হ্যাঁ হ্যাঁ, রাজি মানে দিয়ে দিছে থাপুর।
যাক, দিয়ে দিছে ভাই, দিয়ে দিছে। পঁচাশি, পঁচাশি এই গরুটা বিক্রি হয়ে গেল, হাসিল ছাড়া পঁচাশি। সুন্দর গরু, মাশাআল্লাহ গরু, ছোট এই জাতের গরুর চাহিদা অনেক বেশি।
শ্মশান ঘাটাইতে কোন শ্মশান ঘাট অনেক কম দামে গরু পাইবে, আইলে এগুলো খুব সস্তা।
তাই হ্যাঁ, যারা এক লাখের নিচে ছোট গরু কিনতে চান তারা এখানে আসতে পারেন।
আসে পরে আসে পরে আসে পরে শ্মশান ঘাটাতে করে।
শ্মশানঘাট, হ্যাঁ বলা হয়েছে Postogola শ্মশানঘাট সংলগ্ন হাটে।